হে অন্তরতম মিটেছে তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিণী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমারও ক্ষণিক খেলারও লাগিয়া মুরতি নিত্য নব আপনি বড়িয়া ছিলে মরে না জানি কি আসে লেগেছে কি ভালো হে জীবন না আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বাসে বরষা শরতে বসন্তে শীতে ধনিয়াছেহিয়া যত সঙ্গীতে শুনিছ কি তাহা এক বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুমতলে অঞ্চলে গেঁথেছ মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছকে ক্ষমা যত আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রা কত বারবার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজল বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এ তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ি গিয়া ঘুমায় পড়েছে ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম ঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাম হবে আজিকার কার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতন আলহ আর বার চিরুপুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে